হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। তো সকাল সকাল কোথায় যাচ্ছি বলো তো? এই যে বোন আর আমি হচ্ছে পালং শাক নিতে এসেছি। মামার বাড়ির সামনে একটা দোকান আছে, তো ওই দোকানে এসেছি। টাটকা সবজি পাওয়া যায়, রোজ সকালে কিন্তু জমি থেকে তুলে নিয়ে আসে।
শীষ নেবো না পালং শাক নেবো? পালং নে, শীষ নেওয়া লাগবে না।
পালং শাক আর হচ্ছে আলু নিয়ে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। বোন দেখো এই যে পালং শাকগুলো কেটে নিচ্ছে। আমি বললাম যে আমাকে দে কাটতে, ও বলছে না দিদি তুমি কাটতে হবে না তোমাকে, আমিই কেটে নিচ্ছি। তো বোন এই যে পালং শাক কেটে নিচ্ছে আর সব সবজিগুলো কিন্তু কেটে নিয়েছে। চলো আজকে কি রান্না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে। তো আমাদের তো সবজি কাটা হয়ে গেছে, আর এইদিকে আমি কিন্তু গ্যাসে গরম জল চাপিয়ে দিয়েছিলাম। আর বোন এইদিকে চাল ধুয়ে নিয়ে এসছে, চাল ডাল একসঙ্গে ধুয়েছে। আর এই দেখো কি কি সবজি কেটেছি। এইদিকে দেখো গরম জলে চাল ডাল দেওয়ার পরে বাঁধাকপি কেটে দিয়েছিল মামা, এটা আমরা দিতে চেয়েছিলাম না কিন্তু মামাই দিয়েছে। আর এই যে জলের উপরে কিন্তু সয়াবিন দিয়ে দিয়েছি, আর বাদ বাকি সবজিগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। তো এইদিকে মামি দেখছি যে বৈথু শাক বা আমরা তো বলি আর কি বেলের শাক, তো ওই শাকটা বেছে নিচ্ছে। আর এদিকে আমাদের খিচুড়ি রান্না কিন্তু হয়ে গেছে। খিচুড়ি বলতে আজকে কেমন খিচুড়ি রান্না করেছি বলো তো? ওই যে খিচুড়ি স্কুলে আর কি ছোটো বাচ্চাদের যেমন আর কি খিচুড়ি রান্না হয় না, ঠিক সেরকমটাই খিচুড়ি রান্না করেছি, কোনো মশলা ছাড়াই। এদিকে দেখো মামি আর আমি কিন্তু কলা পাতা কাটতে চলে এসেছি। আমার কিন্তু কলা পাতা খেতে বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো এই যে মামি কিন্তু এখন কলা পাতাগুলো কেটে নিচ্ছে।
এটা কি ঠোঁটে কলা?
তো একটা তো কাটা হয়ে গেছে, আর একটা খুঁজছে যে কলা পাতা কোনটা ভালো আছে।
মনে তো হচ্ছে সেরকমই, বাইশ ছড়ি তো না। হয়ে যাবে মনে হয় মামি, চলো চলে আসো তাহলে, থাক। কজন লোক? চারজন লোক। মামি কেটেই যাচ্ছে দেখো। আজ তো কলার পাতা নিয়ে নিয়েছি, আবার এবার এইটা নিয়ে গিয়ে আমরা এইটাতে খিচুড়ি খাবো কলার পাতে।
হ্যাঁ সব ধোয়া আছে।
আজকে সকালে শুক্রবার, সকালে মঙ্গলবার।
শুক্রবার নাকি আজকে?
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন?
মঙ্গলবার।
আমার সবচেয়ে ভালো লাগে।
তো মঙ্গলবারে আমরা কলা পাতা কেটে নিয়েছি, আমাদের এই স্কুলের খিচুড়ি রান্না খাওয়া হবে এখন।
আমাকে ধরতে হবে না।
স্কুলের খিচুড়ি বলবি কেন?
ও আমাদের আজকে
বলবি যে খিচুড়ি, প্লেন খিচুড়ি
প্লেন খিচুড়ি রান্না হয়েছে, কলা পাতা কেটে নিয়েছি। তো বন্ধুরা তোমরা দেখো এই যে আমরা কিন্তু এখন সবাই খেতে বসবো।
বা সবজি খিচুড়ি।
এই কটা রেখে দিই নাকি? আর তো টেবিলে আটবে না।
রেখে দে, রেখে দে, অত নিয়ে যাবে না কোথাও।
শুধু শুধু এত এই বড়টা মামার। মামা এইদিকে বসবে তো?
হ্যাঁ, বড় দিচ্ছিস আমাকে।
এইদিকে দিই মামাকে। তুমি বড় মানুষ তো, তুমি বড় গলা পাতা।
এই জল দে, ভিডিওতে উঠে
সাধারণ কথা এটা, কিন্তু জোরে বলবে তাও।
আমি যা
মামা সেই জল তো শুকিয়েই গেছে সব ফুল আবার
বললাম না যে জল শুকিয়ে যাবে।
দিয়ে দিলাম।
দে জল নে মনে।
তুমি আবার লাস্টে আস্ত লঙ্কা দিয়েছো না?
হুম, তোদের যে লঙ্কা ওতে ঝাল হবে না মনে হয়।
দাদা বস বস বোন, দিয়ে দিই আমি। একটু ঝোল ঝোল নেই, সব শুকিয়ে গেছে।
লবণ লবণ লাগবে।
হয়েছে বলো, কি কি রান্না হয়েছে বলো, কি কি রান্না হয়েছে?
কি রান্না হয়েছে?
এই জানো, ঠিক করে বলো কি রান্না হয়েছে।
এখনই বললে কি রান্না হয়েছে?
কে বলি বললি জানে বলবে না, আমরা যদি যাই না ওই জন্যে। বল
কি বললে, লিচু নাকি?
ঠিক করে বল, যাবো খাবো। লিচু, লিচু আর কি? ঘুগনি, ঘুগনি। ওরে বলছে না, কি মাল রে।
যদি চলে যাও ওই জন্য আর বলছেন এখন, প্রথমে মনে ছিল না।
আর তুই কি খালি? এই।
হুম, বাহ বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
খাওয়া দাওয়া করে আমরা কিন্তু এই যে ছাদের উপর চলে এসেছি। মামি, আমি, বোন, তারপরে এই যে দুটো পুচকু, আমরা সবাই কিন্তু গল্প করছিলাম।
হাই করো, হ্যালো, হাই বলো, বাই, টাটা,
আমরা কিন্তু ছাদে থেকে নিচে চলে এসেছি আর খুব তাড়াহুড়ো করে স্নান টান করে নিয়েছি। আমি বোন রেডি হয়ে নিয়েছি। দাদা আজকে আমাদেরকে নিয়ে যাবে শিকারপুরে, আর শিকারপুরে হচ্ছে আমার মাম্মির বাপের বাড়ি, তো ওখানে যাচ্ছি। এই যে দেখো দাদা স্কুটি বের করে নিয়েছে, আর স্কুটিটা না স্টার্ট নিতেই চাচ্ছিল না, যেহেতু শীতকাল ওই জন্য স্টার্ট নিচ্ছিল না। আর এদিকে কিন্তু তিলে খাজা চলে এসেছে, গুড়ের তিলে খাজা। আমি প্রথমবার খেলাম, কি বলবো তোমাদের, এত টেস্টি ছিল, না খেলে বুঝবে না। আর এইদিকে দেখো আমরা কিন্তু শিকারপুর চলে এসেছি। এই দেখো দিদুন, আমরা এই যে বসে আছি আর এসে দেখছি যে এই যে দিদুদের আর কি ঘর ভাঙা হয়েছে, ভাঙা বলতে ঘরটা ঠিক করা হচ্ছে, পুরনো ঘর আবার নতুন করে করা হচ্ছে। আর তোমরা কি কেউ গুড়ের তিলে খাজা খেয়েছো বলো তো? তাহলে কিন্তু আমাকে জানিও কমেন্ট করে। আর এই গুড়ের তিলে খাজাটা না বিশেষ করে এই শীতকালটাই পাওয়া যায়। এই যে দেখো দিদু কিন্তু বড়ি দিয়েছিল, আর এই যে প্যাকিং করে দিচ্ছে, মানে প্যাকেটে পুড়ে দিচ্ছে বড়িটা। মামি কিন্তু আগে থেকে দিদুকে বলে দিয়েছে যে বড়ি দিয়ে দিও। আর কি হয়েছে জানো তো একটা ঘটনা, আমাদের রেখে দাদা কিন্তু আবার মামার বাড়িতে চলে গেছে, কারণ আমরা আর কি এসেছিলাম ব্যাংকে, বোনের আর কি এটিএম কার্ড বানাবে, ওই জন্য কিন্তু আসার সময় ও ব্যাংকের বই আর আধার কার্ডটাই নিয়ে আসেনি। তো এক জায়গায় ছিল আর কি টেবিলের উপর, ওকে আনতে বলা হয়েছিল, ও কিন্তু আনেনি। তারপরে এই যে দেখো দাদা কিন্তু আবার স্নান টান করে ঘুরে এই যে চলে এসছে, আর ওই যে দাদার পাশে মাসিমণি কিন্তু বসে আছে। আর একটা কথা কি জানো তো, আমি কিন্তু অনেক বছর পর পর এই বাড়িটায় আসি, কিন্তু কেন জানি না এই বাড়িটা আমার এত ভালো লাগে, খুবই শান্তি লাগে। আর দিদুদের এই যে সামনে, বাড়ির সামনে কিন্তু মাথাভাঙা নদী, দেখো সবাই কিন্তু নদীতে স্নান করছিল, ওই জন্য আর কাছে গিয়ে ভিডিওটা নিতে পারলাম না, যেহেতু বুঝতেই পারছো সবাই স্নান করছে, তো ওই রকম ভিডিও ক্লিপ নেওয়াটা ঠিক হবে না। তো ওই জন্য নদীর পাড়ে একটু আর কি এসে দেখলাম। আর নদীর পাড়ে কেন, জলাশয়ের, যে কোনো জলাশয়ের পাড়ে গেলে না আমার একটা আলাদাই শান্তি লাগে, কেন জানি না। দিদুর বাড়ির এই জায়গাটা না আমার খুবই পছন্দ। দেখো নদীর পাড় থেকে ঘুরে এসেছি আর কি। আমরা যখন যাচ্ছিলাম তখন মাসি বললো যে যাও ঘুরে আসো, ততক্ষণ আমি চাটা করে ফেলি। এই যে মাসি চা খেতে দিয়েছে আমাদের, চাটা খেলাম। আর তোমাদের তো বলাই হলো না যে এই নদীর মাথাভাঙা নদীর এই পারে কিন্তু ইন্ডিয়া আর ওই পারে হচ্ছে বাংলাদেশ, এখানে কিন্তু কোনো তার কাটা দেওয়া নেই। এখন এই যে আমরা দিদুর বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি আর মামার বাড়ি চলে এসেছি। এসে দেখো এই যে আমি আর তন্দ্রাদি কিন্তু বিকালবেলাটা একটু ঘুরতে বেরিয়েছি। ঘুরতে বলতে সেরকম অন্য কোথাও না, মামার বাড়ির সামনেই আজকে হাট বসে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, প্রত্যেক মঙ্গলবার আর শনিবারে কিন্তু এখানে হাট বসে। আর আমার তো বেশি আসা হয় না, আর আসলেও কিন্তু মামার বাড়ি থেকে তেমন কোথাও যাওয়া হয় না, ওই শিকারপুর আর হচ্ছে মামার বাড়ি। তাই ওই জন্য আমি এই হাটটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম বিকালবেলায় কি করব বলো, কতক্ষণই বা ঘরে বসে থাকবো। আর বাজারটা যে খুব বেশি বড় তা কিন্তু না, দেখো বাজারটা তোমাদের পুরোটাই ঘুরে দেখালাম, খুব বেশি কিন্তু বড় না বাজারটা। এই যে দেখো সামনে ডান পাশে যে রাস্তাটা চলে গেল, এই রাস্তাটার একটুখানি সামনে কিন্তু বিএসএফ ক্যাম্প। তোমরা কি একটা জিনিস জানো যে আমার মামার বাড়ির থেকে বিএসএফ ক্যাম্প আর বর্ডার কিন্তু খুব বেশি দূর না, আর আমাদের বাড়ির থেকেও কিন্তু খুব বেশি দূর না। তো ভালোই মিল আছে আমাদের বাড়ি আর হচ্ছে মামার বাড়ি। তো সারা বাজার তো ঘুরলাম, বাজারে ঘুরে ঘুরে আমার কি খেতে ইচ্ছে করেছে বলো তো, কমলা লেবু। তো আমি আবার বাড়িতে ঘুরে গিয়ে মামির কাছ থেকে টাকা নিয়েছি যে মামি কমলা লেবু খাবো, তো মামি টাকা দিল। আর জানো তো মামিদের এখানে না কমলা লেবুর দামটা একটু বেশি মনে হলো আমার। তো এই যে দেখো সবাইকে কমলা লেবু দেওয়ার পরে আমিও কিন্তু একটা কমলা লেবু নিয়ে ওপরের ঘরে চলে এসেছি। তো ওখানে বসে একা একা কমলা লেবু খাচ্ছি। তো কমলা লেবু খেতে খেতে কয়েকটা রিলসও বানিয়ে নিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তারপরে কিন্তু এই যে দেখো আমি নিচে চলে এসেছি। নিচে এসে দেখছি যে মামি কিন্তু আজকে লুচি করবে। তো মামি একা একা লুচি করতে গেলে দেরি হয়ে যাবে, ওই জন্য আমি বললাম যে দাও মামি আমি ভেজে দিই, তুমি শুধু বেলে দাও।
তো দেখো মামি কিন্তু আজকে গোল গোল লুচি বানায়নি, মানে বড় একটা গোল লুচি বানিয়ে সেটাকে চার ভাগ করেছে। দেখো এখন লুচিগুলো কেমন দেখতে হয়েছে। আর আমার কিন্তু এই ট্রিকটা পার্সোনালি খুবই ভালো লেগেছে, এতে কিন্তু লুচি বেলা খুব তাড়াতাড়ি হয়ে যায়। সে না হয় এইভাবে লুচি বেলা তাড়াতাড়ি হয়ে গেল, আমার মনের মধ্যে কিন্তু একটা সংশয় ছিল যে লুচিগুলো আদেও ফুলবে কিনা ভালোভাবে। কিন্তু এই যে তোমরাই দেখো লুচিগুলো কিভাবে ফুলছে, মানে কত ভালোভাবে ফুলছে, আমি তো দেখে পুরো অবাক। আমি মামিকে বলছি যখনই আমার তাড়াহুড়ো থাকবে আমি এইভাবেই লুচি আর কি বেলে বড় একটা কেটে তারপরেই ভাজবো। আর জানো তো যখন লুচিগুলো ভাজছিলাম তখনই কিন্তু আমার ভীষণ খেতে ইচ্ছা করছিল, মানে লুচিগুলো দেখে ভীষণ লোভ হচ্ছিলো। তো লুচি এখন আমার ভাজা হয়ে গেছে, আর অল্প কটা লাস্টে ছিল। মামি বললো দে ওইগুলো আমি ভেজে নিই, তুই একটা লুচি খেয়ে নে। তো দেখো আমি কিন্তু এমনিই একটা লুচি খেয়ে নিচ্ছি আগে আগে, আর এখন মামা দাদা সবাই খাবে। দেখো মামাকে আর দাদাকে খেতে দেওয়ার পরে কিন্তু আমরা তিনজন খেতে বসে পড়েছি, মানে আমি, মামি আর হচ্ছে বোন একসঙ্গে খেতে বসে পড়েছি। আর আজকে কিন্তু মামি রান্না করেছিল হচ্ছে পনিরের তরকারি, আর তোমরা তো দেখলেই লুচি ভাজা হয়েছিল। আর জানো তো খাওয়ার সময় মামি এমন একটা কথা বলেছে যে আমি না হেসে আর থাকতে পারলাম না। তো যাই হোক আজকের ব্লগটা কিন্তু এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।